এবার আমরা জামাত ইসলামকে দেখতে চাই।
জামাতকে আমি সাপোর্ট করি।
জামাত আসলে সবচেয়ে ভালো আর কি মুসলিম কান্ট্রি হিসাবে।
ইসলামীরা আসুক।
ইসলামীটাই বেছে নেবো আমরা।
কাকা আপনি?
ইসলামী।
আমাদের ইসলামিকটাই বেছে নেওয়া উচিত।
নব্বই পার্সেন্ট মুসলমান দেশে ইসলামপন্থী সরকার হইলে তো ভালো হয় ভাই।
আমি তো তাই ইসলামী আসুক।
জামাত ইসলাম আসলে ভালো।
বাংলাদেশে একটা দলই আছে এখন, বাংলাদেশ বৃহৎ দল বিএনপি, এটাই আসবে, এটাই আসলে ভালো হবে।
আমার তো মনে হয় ইসলামিক ভাবে আমাদের জামাত আসলে ভালো হয়।
ইসলামী দল আসলে সর্বোচ্চ ভালো হয়। বিএনপি।
আমি
ব্যক্তিগত মতামত জামাত ইসলাম আসলে ভালো হবে।
ইসলামী দল আসলে বেটার হবে বাংলাদেশের জন্য।
আপনি কি?
এই জামাত আসলেই ভালো থাকবে বেশি।
বিএনপি।
ইসলামী।
ইসলাম আসলে ভালো থাকতে পারে।
আমাদের দল
ইসলামী দলই ভালো।
আওয়ামী লীগ এলেই ভালো হবে। আওয়ামী লীগই দেশের জন্য ভালো উন্নয়ন করছে। এই দেশের উন্নয়ন এক ধারাবাহিকতাই একমাত্র আওয়ামী লীগ। এই দলটা এলেই ভালো হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো বিকল্প নাই।
ইসলামিক দলগুলোর ভিতরে যেমন একটা দল আসুক।
ইসলামিক খেলাফত এই হইলে ভালো হয়।
আমরা বিএনপি ক্ষমতা চাই। জামাত ইসলাম আসলে ভালো হবে।
আমি বিএনপি দলটারে বেছে নেই।
আর বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে আমার মনে হয় যে সাদা মুক্ত হবে বাংলাদেশটা।
আমার মতে আর কি বিএনপি আসলে ভালো হবে।
আমি মনে করি যে যদি ইসলামী কোনো শাসন, কোরআনের শাসন আসে, তাহলে মনে হয় যে দেশে কোনো চাঁদা দেওয়া লাগবে না।
সেক্ষেত্রে মনে করো অবশ্যই জামাত ইসলাম আসা দরকার।
ইসলামী কোনো দল আসলে তাইলে ভালো হবে।
আওয়ামী লীগ আসলে আরো ভালো থাকতে পারবো।
ইসলাম। জামাত ইসলাম আসলে।
বাংলাদেশ জামায়াতে ইসলাম ক্ষমতা আসলে আমাদের দেশের জন্য, আমাদের জন্য, সবার জন্য মঙ্গল হবে
ইনশাল্লাহ। অবশ্যই জামাত ইসলাম।
বিএনপি আসলে তাই তো?
হ্যাঁ, আমি বিএনপি যাচ্ছি।
আমরা আগে সাহস করে বিএনপির একটা
বিএনপি কে চাচ্ছেন।
জামাত আসলে আশা করি আরো ভালো থাকবো ইনশাল্লাহ।
ইসলামী ভাবধারার সরকারকে আমরা চাইতেছি বাংলাদেশে।
বিএনপি।
আমরা যেহেতু মুসলমান, আমরা ইসলাম ধর্মই আমাদের শিখতে কাম্য।
ইসলামী দলগুলো আসলে আমরা মানে ঠিকঠাক মুসলমান হিসেবে শান্তি থাকতে পারবো।
ব্যাকের হিটা খাইছি, এবার জামাত আসুক।
সেটা আওয়ামী লীগ সরকারের।
হাসিনা সরকারই ভালো ছিল।
আমি বিএনপি বেছে নেব।
ইসলামিক সরকার ছাড়া কোনো উপায় নাই, এক বিকল্প।